ভারত থেকে পাথর আমদানি বন্ধ কেন বন্ধ করলো ভারত এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য কি কোনো সমস্যার কারণ হবে? চলুন এই ভিডিওটিতে পুরো তথ্য আলোচনা করি। ভারতের ঢালু এলাকায় ভারী বর্ষণে সড়ক নষ্ট হওয়ার অজুহাতে প্রায় তিন মাস ধরে বাংলাদেশের ব্যবসায়ীরা পাথর আমদানি করতে পারছেন না। ফলে বিপাকে পড়েছেন শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নাকুগাঁও স্থলবন্দরের ব্যবসায়ীরা। হাতে কাজ না থাকায় বন্দরের প্রায় তিন হাজার শ্রমিক বেকার হয়ে পড়েছেন। এই সড়ক দিয়েই ভুটান থেকে পাথর আমদানি হয় বাংলাদেশে, কিন্তু সড়ক নষ্টের অজুহাতে নাকুগাঁও দিয়ে ভারতের পাথর বাংলাদেশে রপ্তানি বন্ধ করে রেখেছে ভারত। নাকুগাঁও স্থলবন্দর ব্যবসায়ী সমিতির সূত্রে জানা গিয়েছিল, দুই হাজার আঠারো সালে নাকুগাঁও স্থলবন্দরের কার্যক্রম শুরু করা হয়। ভারত থেকে একুশটি পণ্য আমদানি করার সুযোগ থাকলেও ভারত ও ভুটান থেকে শুধু পাথর আমদানির মাধ্যমে বন্দরটি সীমাবদ্ধ হয়ে পড়েছে। কিন্তু ভারতীয় সরকারের নিষেধাজ্ঞার কারণে পেঁয়াজের পর এবার পাথর আমদানি বন্ধ করল বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের ছয়ই ডিসেম্বর বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল ভুটান। স্বাধীনতার স্বীকৃতির ঐতিহাসিক দিনে দুই দেশের বাণিজ্যমন্ত্রী অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি সই করেন। কিন্তু ভারত ও ভুটান বন্দরটিতে মোট আড়াইশো জনেরও বেশি আমদানি ও রপ্তানিকারক ব্যবসায়ী রয়েছেন। এই পাথর ভাঙ্গা কাজে তিন হাজার নারী পুরুষ শ্রমিক রয়েছেন। কিন্তু সড়ক ক্ষতিগ্রস্তের কারণ দেখিয়ে ঢালু আমদানি রপ্তানিকারক সমিতির ব্যবসায়ীরা পাথর রপ্তানি করছেন না। ভারতের মেঘালয় রাজ্যের তুরা জেলার ঢালু আমদানি রপ্তানিকারক সমিতির পক্ষ থেকে সেখানে সড়ক সংস্কারের কথা বলে ভারত থেকে পাথর আমদানি বন্ধ ঘোষণা করা হয়। ফলে নাকুগাঁও স্থলবন্দরের ব্যবসায়ীরাও ভারতের পাথর এলসি করেও নিষেধাজ্ঞা থাকায় আমদানি করতে না পেরে বিপাকে পড়েছেন। এই নিয়ে নাকুগাঁও আমদানি ও রপ্তানি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ঢালু আমদানি ও রপ্তানি ব্যবসায়ী সমিতির মধ্যে একাধিক বৈঠক হয়েছে। সেখানকার প্রশাসনের নিষেধাজ্ঞায় পাথর নিয়ে গাড়ি চলাচলের কারণে বর্ষায় সড়ক নষ্ট হওয়ার আশঙ্কায় এই সড়ক দিয়ে ভারতে পাথর রপ্তানি বন্ধ করা হয়েছে। শেরপুরের চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির উদ্যোগে বাংলাদেশের বাণিজ্য উন্নয়নে নাকুগাঁও স্থলবন্দরের সম্ভাবনা শীর্ষক আলোচনা সভা হয়। এতে প্রধান অতিথি ছিল ভারত ও বাংলাদেশের চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল মাতলুব আহমেদ। এই সময় আলোচকেরা দ্রুত ভারত বাংলাদেশের নাকুগাঁও স্থলবন্দর দিয়ে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটানোর প্রতিশ্রুতি দিয়েছেন।